Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের জেলায় জেলায় অনুষ্ঠানের নতুন এক পর্বে। শ্রোতা বন্ধু, শীত কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, আর এই ঠান্ডার সময়টাতে আমাদের স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষভাবে যত্নবান হয়ে চলতে হবে। কেননা স্বাস্থ্যের প্রতি যত্নবান হলেই আমরা কিন্তু স্বাস্থ্যকে যেমন ভালো রাখতে পারবো, মন মানসিকতাও ভালো রাখতে পারবো। আর মন মানসিকতা ও স্বাস্থ্য ভালো থাকলে আমাদের কাজ করার মানসিকতাও সুন্দরভাবে এগিয়ে যাবে। শ্রোতা বন্ধু, তাহলে শুরু করছি আমাদের আজকের জেলায় জেলায় অনুষ্ঠান। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দশ বছরে সুশাসন, বিকাশ, নাগরিকদের জীবনযাত্রার মান বাড়ানো আমার স্বপ্ন। সাধারণ মানুষের জীবনে সরকারের দখলদারি যত কম হবে ততই গণতন্ত্র মজবুত হবে। আসলে সুশাসন এবং সুপ্রশাসন খুব কাছাকাছি শব্দ, বিশেষ করে গণতান্ত্রিক ব্যবস্থাপনায়। শাসন বা গভর্নেন্স সিদ্ধান্ত নেবার এবং একে কার্যকরী রূপ দেবার প্রক্রিয়া। অন্যদিকে সুশাসন বা গুড গভর্নেন্স হচ্ছে পুরোপুরিভাবে জনগণের স্বার্থ রক্ষা করা। জাতিসংঘের চিহ্নিত আটটি সূচকের মধ্যে রয়েছে অংশগ্রহণ, আইনের সাংবিধানিক শাসন, স্বচ্ছতা, প্রতিক্রিয়াশীলতা, চুক্তির অভিমুখীকরণ, ইকুইটি, কার্যকারিতা এবং জবাবদিহিতা। শ্রোতাবন্ধু, আমাদের দেশ ভারতবর্ষে প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন আমরা পঁচিশে ডিসেম্বর পালন করেছি, আর সেই দিনটি সুশাসন দিবস হিসেবে পালন করা হয়। উনিশে ডিসেম্বর থেকে সুশাসন সপ্তাহ পালন করা শুরু হয়েছিল। শ্রোতাবন্ধু, চলুন না এই সুশাসন দিবসের অঙ্গ হিসেবে ঊনকোটি জেলায় কি কর্মসূচি পালিত হয়েছে সেই নিয়েই একটি প্রতিবেদন শুনি আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে।
প্রশাসন গাঁও কি ওর এই ভাবনায় গত উনিশে ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর গোটা দেশের সঙ্গে ঊনকোটি জেলাতেও পালিত হয়েছে সুশাসন সপ্তাহ। গত তেইশে ডিসেম্বর ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে কৈলাসহর সার্কিট হাউসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক কর্মশালা। এই কর্মশালার আনুষ্ঠানিক সূচনা করেন ঊনকোটি জেলার অবসরপ্রাপ্ত জেলাশাসক ডিংলিয়ানা ডারলং। তিনি বলেন, সুশাসন হল প্রগতি ও জনকল্যাণের লক্ষ্যে এক প্রক্রিয়া। প্রাচীন ভারতে বিশ্ববন্দিত চাণক্য তার নীতিমালায় সুপ্রশাসনের কথা উল্লেখ করেছিলেন। দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সুশাসনের উপর সমধিক গুরুত্ব দিয়েছেন বলে তিনি তার ভাষণে উল্লেখ করেন। তিনি বলেন,
Local Governance, international governance, national governance, or corporate governance also. In several contexts it can be used. But this year, the theme during two thousand twenty-four, Government of India has said, Prashasan Gaon Ki Or. That means taking administration towards the rural area. That's what here the district administration is for. We all are here to take the administration to the people, those who are living in far-flung areas, in interior areas. So now, when I saw the invitation card, I was given, in a way I was very happy. It was very short. But sometimes I said, ten minutes, it is, isn't it too short? Just actually, when we talk about good governance, it is not a new concept. It was long back during the time of Chanakya. In his book Arthashastra, it was beautifully mentioned about good governance. Anyway, somehow during the, as we go along now, in two thousand twenty-four, as we all know, during the birth anniversary of our ex-Prime Minister Atal Bihari Ji, to commemorate his birthday, this good governance has been established in two thousand fourteen.
Unakoti জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতাবন্ধু, উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের মধ্যে এক রাজ্য আমাদের ত্রিপুরা। যে উত্তর পূর্বাঞ্চলকে অষ্টলক্ষ্মী হিসেবে তুলে ধরার প্রয়াস নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। প্রধানমন্ত্রীর এই লক্ষ্যকে সামনে রেখে সম্প্রতি গোমতী জেলার উদয়পুরে সম্পন্ন হয়েছে উত্তর পূর্বাঞ্চলীয় দাবার আসর। এই আসরকে কেন্দ্র করে উদয়পুরে দাবা প্রেমিকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। পাঁচ দিন ব্যাপী এই আসরের বিভিন্ন দিক নিয়ে আমাদের আকাশবাণীর গোমতী জেলার প্রতিনিধি শ্যাম সুন্দর দত্ত পাঠিয়েছেন একটি প্রতিবেদন। আমরা শুনব সেই প্রতিবেদন। বেশিরভাগ ঐতিহাসিকগণই মনে করেন যে প্রাচীন ভারতবর্ষেই দাবা খেলার জন্ম। ঠিক কোথায় সর্বপ্রথম দাবা খেলার উৎপত্তি সেটা নিয়ে বিতর্কের শেষ নেই। কিছু প্রাচীন আমলের হরফে দাবা খেলার প্রারম্ভিক কাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। পাশাপাশি খেলাটির আদি অস্তিত্বের প্রমাণস্বরূপ কিছু কিছু দাবার গুটিরও হদিশ মেলে। কিন্তু এই নিয়ে জল্পনা কল্পনা, তথ্য ও মতামতের অভাব নেই। বেশিরভাগ ইতিহাসবিদের ধারণা ভারত, পারস্য কিংবা চীনেই দাবার জন্মস্থল। ইউরোপে দাবার যে রূপ অনুপ্রবেশ করে তা আদপে প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ বছর আগেই পারস্যে খেলা হতো। মুসলিম বিশ্বে এই খেলাটি বিপুল জনপ্রিয়তা পায় এবং ইসলামের প্রচারের সঙ্গে সঙ্গে খেলাটি ছড়িয়ে যেতে যেতে উত্তর আমেরিকা এবং ইউরোপেও চলে যায়। বিভিন্ন জাতির পক্ষেই নানা রকম দাবি থাকলেও বহু গবেষণার পর গবেষকগণ একমত হয়েছেন যে ভারতীয় উপমহাদেশে খেলাটির আদি উৎপত্তিস্থল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যেও এর ব্যাপকতা বেড়েছে। গত সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত পাঁচ দিনব্যাপী বাইশতম উত্তর পূর্বাঞ্চলীয় দাবার আসর সম্পন্ন হয়েছে রাজ্যে। এবার এই আসর অনুষ্ঠিত হয় গোমতী জেলার সদর উদয়পুরে। গত সতেরোই ডিসেম্বর এই মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের দাবা প্রেমিকদের নিয়ে শুরু হয়েছিল এই আসর। পাঁচ দিন ব্যাপী এই আসরের উদ্বোধন করেছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গোমতী জেলার ক্রীড়া কমপ্লেক্সে আয়োজিত এই আসরে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্য আসাম, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা ও মেঘালয় থেকে মোট দুশো আটাত্তর জন দাবাড়ু অংশ নিয়েছে। আসরের সার্বিক তথ্য তুলে ধরেন ত্রিপুরা দাবা অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক প্রদীপ কুমার রায়। তিনি বলেন,
Twenty second North East FIDE Rating Chess Championship two thousand twenty four organized by Gomati District Chess Association. এটা শুরু হয়েছিল সতেরো ডিসেম্বর এবং শেষ হয়েছে একুশ December two thousand twenty four. এটার ভেন্যু ছিল Gomati District Sports Complex, Udaipur. Total ন রাউন্ডের খেলা হয়েছিল। পাঁচ দিন যাবৎ এই খেলায় আটটি স্টেট থেকে টোটাল দুশো অষ্টআশি জন খেলোয়াড় এটাতে অংশগ্রহণ করেছেন। এই খেলার প্রাইজ মানি ছিল পাঁচ লাখ টাকা, যেটা All India Chess Federation sponsor করেছেন। এই খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শ্রী প্রণজিৎ সিংহ রায়, Honourable Minister, Finance, Planning, Coordination and I T, Government of Tripura. এটা একটা ওপেন টুর্নামেন্ট ছিল, যেখানে সবাই একসাথে খেলেছেন, কিন্তু পুরস্কার দেওয়ার সময় টোটাল আঠারোটি ক্যাটাগরিতে এই পুরস্কার দেওয়া হয়েছে। মেইন যে ক্যাটাগরি ছিল সেটাতে ফার্স্ট হয়েছেন, ওভারঅল চ্যাম্পিয়ন হয়েছেন শ্রী রাহুল গুরুং, সিকিম থেকে এসছেন। টোটাল আট পয়েন্ট করেছেন এবং এক লাখ টাকা পেয়েছেন। রানার আপ হয়েছেন শ্রী অভ্রজ্যোতি নাথ, আসাম থেকে এসছেন, সাড়ে সাত পয়েন্ট করে ষাট হাজার টাকা পুরস্কার মূল্য পেয়েছেন। রেটিং ক্যাটাগরি ষোলোশো এক থেকে আঠারোশোতে ফার্স্ট হয়েছেন কিঙ্কর রায় অফ ত্রিপুরা। রেটিং ক্যাটাগরি চোদ্দশো থেকে ষোলোশোর মধ্যে ফার্স্ট হয়েছেন ভার্গব দেবনাথ, আসাম থেকে এসছেন। আনরেটেড হিসেবে ফার্স্ট হয়েছেন লালরাম লুনা কলনি, মিজোরাম থেকে এসছেন। বেস্ট ত্রিপুরা মেল হিসেবে পেয়েছেন কিংসুক দেবনাথ। বেস্ট ত্রিপুরা ফিমেল হিসেবে পেয়েছেন উর্মি সাহা। Best veteran above fifty five years পেয়েছেন অর্ধেন্দু শেখর মন্ডল, মেঘালয় থেকে এসছেন। Women above sixteen years শ্রদ্ধা ধর, আসাম থেকে এসছেন। আন্ডার ফিফটিন বয়েজে ফার্স্ট হয়েছে ত্রিপুরার সোমরাজ সাহা। আন্ডার থার্টিন বয়েজে ফার্স্ট হয়েছে আয়ুষ সাহা। আন্ডার ইলেভেন বয়েজে ফার্স্ট হয়েছে মেহেকদীপ গোপ ত্রিপুরার। আন্ডার নাইনে ফার্স্ট হয়েছে আদ্রুষ কর্মকার ত্রিপুরার। আন্ডার সেভেনে ফার্স্ট হয়েছে রেহান নবিশ, আসাম থেকে এসছে।
আন্ডার ফিফটিন গার্লসে ফার্স্ট হয়েছে গীতিকা কুমারী আসামের। আন্ডার থার্টিন গার্লসে ফার্স্ট হয়েছে একান্তিকা সরকার ত্রিপুরা। আন্ডার ইলেভেন গার্লসের মধ্যে ফার্স্ট হয়েছে মুগ্ধা কিয়ট আসাম। আন্ডার নাইন ফার্স্ট হয়েছে গার্লস ফার্স্ট হয়েছে Adrija Saha Tripura. Under seven girls first হয়েছে অবান্তিকা চক্রবর্তী ত্রিপুরা।
Akashbani Agartala আঞ্চলিক সংবাদ বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতাবন্ধু, আজ তাহলে দুটি জেলার প্রতিবেদন আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। প্রথমে ছিল ঊনকোটি জেলার প্রতিবেদন এবং দ্বিতীয়তে ছিল আমাদের গোমতী জেলার প্রতিনিধির পাঠানো একটি প্রতিবেদন। সময় তো বলছে আজকের মতো শেষ করতে হবে আমাদের এই জেলায় জেলায় অনুষ্ঠান। আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা আপনাদের সঙ্গে তুলে ধরব। আজকের মতো এখানেই শেষ করছি অনুষ্ঠানটি। নমস্কার।